জোহার, জয় গরাম। আমি Jayanta Mahato আসছি কিছু কুড়মির কথা নিয়ে। কুড়মির কথা বলতে আমাদের কিন্তু রেল টেকার দিনটা দিনে দিনে আউহায় আসছে। সেই জন্যে সমস্ত কুড়মি মানুষকে আমাদের কুড়মি জাতির কিছু কিছু জিনিস, যেগুলা মেন জিনিস, আসল জিনিস, সেগুলো কিন্তু জানার দরকার আছে। তাই আমি আজকে সেই কথাগুলা বলবো গানের মাধ্যমে, গানের ছলে। তো আসি। লাড়ুয়া দেশে জনম মাগো কুড়মি জাতি নাম, আর সারনা হামদের ধর্ম মাগো কুড়মালী ভাষার নাম। আর পরম গুরু হান্দের মাগো আর পরম গুরু হান্দের মাগো বুড়া বাবা মহামায়। মাগো বাহুত কুদুরা করম ঠাকুর আর জয় গরাম। মাগো বাহুত কুদুরা করম ঠাকুর আর জয় গরাম। আমরাই যে বঠি মাগো আদি মোদিবাসী, আদালতে রায় দিয়েছে আমরাই উপজাতি। আমরাই যে বঠি মাগো আদি মোদিবাসী, আদালতে রায় দিয়েছে আমরাই উপজাতি। আর ক্ষত্রিয় কুড়মি লহি, আমরা কুড়মি ক্ষত্রিয় লহি, সাচ্চা কুড়মি বটি। মাগো কেমন করে হয় বল মা সোনার পাথর বাটি, ও মা কেমন করে হয় বল মা সোনার পাথর বাটি। আর পরম পিতা হাঁদের মাগো, আর পরম গুরু হামদের মাগো বুড়া বাবা মহামায়। মাগো বাহুত কুদরা করম ঠাকুর আর জয় গোরাম। মাগো বাহুত কুদরা করম ঠাকুর আর জয় গোরাম।
তো জোহার সবাইকে, জয় গরাম। দেখা হবে পরবর্তী আরও ভিডিওতে। তো আমাদের যেই সংস্কৃতি, আমাদের যে কুড়মি জাতির ঐতিহ্য, তা কিন্তু আমাদের সমাজের মধ্যে আমাদের সমাজের মধ্যে ফুটাই তুলতে হবে, আমাদের সমাজের মধ্যে সেটাকে ছড়াই দিতে হবে, যাতে আমাদের কুড়মি সমাজ সম্পর্কে প্রতিটা মানুষ জানতে পারে। তো জোহার, জয় গরাম।